নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমি বলবো ধনু রাশির আজকে রাশিফল। আজ 13ই বৈশাখ 1432 সাল রবিবার, 27 এপ্রিল 2025। সূর্যোদয় 5টা বেজে 10 মিনিট 57 সেকেন্ড, সূর্যাস্ত 5টা বেজে 57 মিনিট 43 সেকেন্ড। তিথি কৃষ্ণপক্ষ অমাবস্যা, যোগ প্রীতি যোগ, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, নক্ষত্র অশ্বিনী। এই ধনু রাশির জাতক জাতিকাদের, ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লগ্নপতি বা রাশিপতি বৃহস্পতি ষষ্ঠে বসে আছে, ফলে শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব একটা ভালো বলা যায় না, যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। তবে খুব যে বাড়াবাড়ি হবে সেটা বলা যাচ্ছে না বা বলছি না, তবে একটু সতর্কতা অবলম্বন করা ভালো। তবে ষষ্ঠে থাকার জন্য এই পুরনো রোগ যদি কিছু থেকে থাকে সেখান থেকে কিছুটা মুক্তির জায়গা পাবেন। মন মানসিকতা মোটামুটি থাকবে, খুব যে ভালো বলা যায় না। দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য অর্থ উপার্জন বেশ ভালো হবে, পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। অর্থ উপার্জন ভালোই হবে। কথার মাধ্যমে যারা এজেন্সি ব্যবসা করেন তাদের পক্ষে বেশ ভালো, কথার মাধ্যমে বাক্য বিষয়ে অর্থ উপার্জন হওয়ার যথেষ্ট সুযোগ আছে। তৃতীয় মঙ্গলের দৃষ্টি আছে, প্লাস তৃতীয় পতি চতুর্থে, কিন্তু রাহু, শুক্র, বুধ এইগুলো এতগুলো গ্রহ যুক্ত হওয়ার জন্য যেমন রাজযোগ সৃষ্টি হয়েছে তেমনি বিষযোগও সৃষ্টি হয়েছে। ফলে ভাই বোনদের থেকে যে খুব উপকার পাবেন বা তারা যে খুব ভালো থাকবে এটাও বলা যায় না। চতুর্থে এতগুলো গ্রহ থাকার জন্য মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। নিজের মন মানসিকতায় চাপ পড়তে পারে, পড়াশোনার ব্যাপারে সেরকম মনোনিবেশ ঘটবে না, পড়াশোনায় একটু পিছিয়ে পড়বেন, এই রকমই বলা যায়। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের পায়ের সমস্যা, আপনার নিজের পায়ের সমস্যা, এইগুলো থেকে থাকলে কিন্তু সেইগুলো বৃদ্ধি পাবে। পঞ্চমে রবি, নবমপতি রবি পঞ্চমে বসে আছে, ফলে নবমপতি পঞ্চমে থাকার জন্য আপনার প্রেম প্রীতির ব্যাপারে বেশ ভালো, অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে পারে, সন্তানের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে। আবার এখানে অষ্টমপতি চন্দ্রও কিন্তু বসে আছে। তবুও যেহেতু রবি ভাগ্যবতী এবং তুঙ্গ ক্ষেত্রে বসে আছে, ফলে মোটামুটি ভালোই বলা যায়।
ষষ্ঠে বৃহস্পতি নিজে বসে আছে, ফলে কিছুটা রোগ মুক্তি হলেও হতে পারে, তবে রোগের সম্ভাবনাও আছে। শরীর যেমন ভালো থাকবে, কিছুটা সমস্যা এলেও কিন্তু আসতে পারে। তবে যারা লোন জন্য আবেদন করেছেন লোন পেতে পারেন। জমি জায়গা সমস্যা থাকলে সেগুলো মিটে যাবে। আবার শত্রুতার কবল থাকলে শত্রুতা থেকে আপনারা পরিত্রাণ পাবেন, শত্রু মোকাবেলা করলে জয়লাভ করবেন। কোর্ট কাছারি ব্যাপারে যাদের বিচারের ব্যাপারে আছে তারা জয়লাভ করবেন। এইবার সপ্তমপতি বুধ বসে আছে চতুর্থে। অনেকগুলো গ্রহকে নিয়ে বললাম, ফলে দাম্পত্য জীবনে কিছুটা মতপার্থক্য আসারই কথা। যারা ব্যবসা করেন খদ্দের থেকে খুব সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করে কথাবার্তা বলবেন, মাল দেওয়ানার ক্ষেত্রে সাবধান হবেন, সেখানে সমস্যা আসতে পারে। অষ্টমে বসে আছে আপনার মঙ্গল, আবার অষ্টম পতি সে বসে আছে পঞ্চমে, ফলে প্রেমের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন। অ্যাটাচমেন্ট তো বাড়বে না, বরং আপনার সমস্যা আসতে পারে, সাময়িক কালের জন্য ব্রেকআপ হয়ে যেতেও পারে। এইবার নবমপতি রবি আপনার বসে আছে পঞ্চমে। নবমপতি পঞ্চমে বসে থাকার জন্য পিতার শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে, ভাগ্যের সহায় পাবেন, ভ্রমণ করতে গেলে ভালো হবে, ভ্রমণ করতে পারেন, যে কোনো ধরনের ভ্রমণই ভালো হবে, নাম যশ খ্যাতি ইত্যাদি বৃদ্ধি পাবে, জীবনের প্রসার বাড়বে। দশমে কেতু, এখানে কর্মের একটু ঝামেলা হতে পারে। আবার দশমপতি বুধ নিচস্থ অবস্থায় চতুর্থে বসে আছে, আবার একাধিক অশুভ গ্রহ শনি বসে আছে, আবার রাহু বসে আছে, যার জন্যে কর্মের ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। একাদশপতি তুঙ্গ ক্ষেত্রে, আবার চতুর্থে, ফলে ঘর বাড়ির নির্মাণ, নতুন গৃহ ক্রয় করা, জায়গা জমি ক্রয় করা, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সাজানো, নতুন কোনো লাক্সারিয়াস জিনিস কেনা, এইগুলো পক্ষে আপনার যথেষ্ট ভালো, এইগুলো আপনি করতেই পারেন। দ্বাদশপতি মঙ্গল অষ্টমে, ফলে রোগের ব্যাপারে যথেষ্ট সাবধান হবেন। রোগের ব্যাপারে অর্থ নয়, অর্থ নষ্ট হতে পারে। যে কোনো ব্যাপারে আপনার অর্থ নষ্ট হওয়ার যোগ যথেষ্ট বেশি আছে। তবে কিছুটা অর্থ কিন্তু সৎ কাজেও ব্যবহার হতে পারে, যেমন বাড়ি কেনা বা ভাইকে দেওয়া বা কোনো কিছু নতুন ক্রয় করলেন বা বিলাস ব্যসনের জন্য কোনো জিনিস ক্রয় করা, এইগুলোকে বলা হয় সৎ ব্যয়, এইগুলো আবার হবে। আবার কিছু পয়সা নষ্ট হওয়ার যোগও আছে, অকারণে অপচয় হওয়া, রোগের ব্যাপারে অপচয় হওয়া, তারপরে রক্ত দূষিত পীড়া যারা ভুগছেন, মানসিক সাহস, এইগুলো থেকে সমস্যা আপনার আসতে পারে, ভয় ভীতি এগুলো দেখা দিতে পারে। যাই হোক, বৃশ্চিক রাশি সম্বন্ধে কিছু বললাম। নমস্কার।